বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটেই তোমাদের স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নিতে চাও? চাও স্কিনে থেকে পুরনো জেদি কালো ময়লা ট্যান দাগছোপ কালো ভাব উঠে গিয়ে তো একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠুক? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা কালো ভাব ট্যানকে তুলে দেবে আর স্কিনকে করে তুলবে ফর্সা উজ্জ্বল ঝলমলে আর নিয়ে আসবে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো, তাও কিন্তু ইনস্ট্যান্ট একবার ব্যবহার করাতেই।
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে চাও? চাও তোমাদের স্কিনে যে ট্যান রয়েছে, পুরোনো জমে থাকা ময়লা কিংবা ডার্ক প্যাচ, ডার্ক স্পট কিংবা স্কিনের মধ্যে যে কালো ভাব আছে সেটা ইনস্ট্যান্ট স্কিন থেকে রিমুভ হয়ে যাক আর স্কিনের মধ্যে চলে আসে একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেরকমই একটা রেমেডি শেয়ার করবো যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে পুরোনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গেলে আমরা যদি এই ধরনের প্রবলেমের কথা বলি, সেখানে আমাদের স্কিনকে ডিট্যান করা হয়, যার জন্য কিন্তু প্রচুর প্রচুর সেখানে চার্জ নেয়। মিনিমাম তিন থেকে চার হাজার টাকা তারা কিন্তু একটা ডিট্যান ফেশিয়াল করতে চার্জ নেয়। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে খুব অল্প খরচে জাস্ট দু তিন থেকে চার টাকা খরচ করে তোমরা নিজেদের স্কিনে একটা ডিট্যান করে নিতে পারবে, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। এইটা তোমরা ডেলি একদমই ব্যবহার করবে না, কারণ রোজ রোজ তো আমরা ডিট্যান করি না পার্লারে গিয়ে। সপ্তাহে একদিন ট্রাই করতে পারো, যাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে সারা সপ্তাহ ট্যানটা একদিন একদম রিমুভ করে দেবে। যাদের স্কিনে ধরো হালকা ট্যান আছে পনেরো দিন অন্তর একবার ট্রাই করতে পারো কিংবা মাসে একবার, যাদের স্কিনে যেরকম ট্যান পড়ে গেছে সেই অনুসারে কিন্তু তোমরা এটাকে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। আবার দেখবে অনেকের গলা, কুনুই, হাঁটু, ঘাড় এই সমস্ত জায়গায় না কালো একটা মানে প্যাচ পড়ে যায়, একটা ময়লার মোটা লেয়ার পড়ে যায়, সেই রকমও কিন্তু জমে থাকা পুরনো ময়লাকেও রিমুভ করে দিতে পারে। আন্ডার আর্ম কিংবা প্রাইভেট পার্টে যে ডার্কনেসটা চলে আসে, যে ডার্ক প্যাচগুলো চলে আসে, সেগুলো কিন্তু এটা রিমুভ করে দিতে পারে। এটা এতটাই পাওয়ারফুল। পার্লারে গিয়ে আমরা যে ব্লিচ করি, ডিট্যান করি, ঠিক সেই রকমই ব্লিচ বা ডিট্যানের এফেক্ট কিন্তু এই রেমেডিটা আজকে তোমাদের দেবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দিই কিভাবে রেমেডিটা বানাবে ও কিভাবে এটাকে ব্যবহার করবে। খুব অল্প খরচে খুব সহজে ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই নিজেদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে নিতে পারো। কিভাবে তাহলে চলো শেয়ার করে দিই।
সবার প্রথমে বানিয়ে নিয়ে চলো skin lightening and brightening de and face mask, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি টুথপেস্ট। হ্যাঁ বন্ধুরা, টুথপেস্ট আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, আমাদের স্কিনের যে পোর্সগুলো ক্লগ হয়ে যায় না সেগুলোকে ডিপলি ক্লিন করে, যার ফলে কিন্তু পোর্সের ভেতরে জমে থাকা ময়লা রিমুভ হয়ে যায়, এমনকি দাগ ছোপ, অ্যাকনে সমস্যা এগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। স্কিনের মধ্যে যে গুঁড়ি গুঁড়ি ফুসকুড়ি হয় সেগুলোও কিন্তু কম করতে সাহায্য করে। আর গরমের ফলে যে ট্যান থাকে সেটাও কিন্তু আমাদের স্কিন থেকে দূর করে। এরপর দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানকে খুব ভালো করে দূর করে। গরমে দেখবে আমাদের স্কিনের মধ্যে একটা কালো ভাব চলে আসে, ট্যান পড়ে যায়, এই ধরনের প্রবলেমটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর এখানে যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনে আছে তারা কিন্তু এখানে লেবুর রসটাকে স্কিপ করবে। তো তাছাড়া সবাই কিন্তু যাদের লেবুর রস স্যুট করে তারা এটাকে ব্যবহার করতে পারো। এবার দেখো এই দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নেবো। যখনই তোমরা মিক্স করতে যাবে না, দেখবে এই ধরনের একটা ফ্লাফি ক্রিমের মতো হয়ে যাবে, এটা ফুলে উঠবে। যেরকম ধরো ব্লিচের মধ্যে অ্যাক্টিভেটর অ্যাড করলে সেটা ফুলে ওঠে না, ঠিক সেই রকমই টুথপেস্টের সঙ্গে যখন এই লেবুর রসটা ভালো করে মিক্স করবে তখন দেখবে এটাও কিন্তু ফুলে উঠছে। লেবু এখানে একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। আর আমি এটা ফেসে অ্যাপ্লাই করে দেখাবো যে কিভাবে এটা ফেসে অ্যাপ্লাই করতে হবে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে কারো যদি হাত, পা, গলা, কুনুই, ঘাড়ের, শরীরের যে কোনো পার্টে যদি ডার্ক প্যাচ থাকে, পুরনো জমে থাকা ময়লা থাকে, সেটা সেখানে কিন্তু এটা ব্যবহার করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ইনস্ট্যান্ট পুরনো জমে থাকা ময়লাকে একদম রিমুভ করে দেবে। তো দেখো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করছি অল্প একটু পরিমাণে শ্যাম্পু। শ্যাম্পু আমাদের স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে। এটা আমরা মাথায় দিই, মাথায় যখন শ্যাম্পু ইউজ করি তখন কিন্তু আমাদের ফেসও এসে পড়ে, তো সেটা কিন্তু মোটেও কোনো ক্ষতিকর নয়। অল্প পরিমাণে নেবে তাহলে ব্যাস যথেষ্ট। আমি এখানে ক্লিনিক প্লাসের শ্যাম্পু নিচ্ছি, এক টাকা দামের একটা পাউচ আমি এখানে অ্যাড করছি, মানে এক চামচ কি হাফ চামচ পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করবে। আর অন্য কোনো শ্যাম্পুও চাইলে ইউজ করতে পারো, এরমই না যে এটাই ইউজ করতে হবে। যেমন যেমন ধরো ক্লি ডাভ শ্যাম্পু পাওয়া যায় কিংবা সানসিল্ক, এই ধরনের অন্য কোনো শ্যাম্পু তোমরা চাইলে কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো দেখো এই এর মধ্যে আমি শ্যাম্পু অ্যাড করছি আর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর কেউ যদি শ্যাম্পু অ্যাড করতে না চাও, তোমাদের কাছে যদি ফেস ওয়াশ থাকে, আজকাল বেশিরভাগ মানুষের কাছেই ফেস ওয়াশ থাকে, চাইলে এই শ্যাম্পুর পরিবর্তে এক চামচ ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। শুধু মুখের জন্য নিলে হাফ চামচ ফেস ওয়াশ দেবে, যদি মুখ, হাত, গলা, ঘাড় এইসব এইসব জায়গার জন্য ব্যবহার করতে পারো তাহলে কিন্তু এক চামচ পুরো ফেস ওয়াশ দেবে। আমি যেমন যেমন এখানে একটা গোটা পাতাই দিয়ে দিয়েছি, কারণ আমি ফেস, আমার হাত আর গলা এই সব জায়গায় আমি এটা ব্যবহার করব। তা খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। মিক্স করার পরেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। মার্কেটে যেরকম ব্লিচ কিনতে পাওয়া যায় না, ঠিক দেখো টেক্সচারটা একদম সেরকম হচ্ছে, একটা থিক ঘন ক্রিম কিন্তু। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। এবার দেখো সবার প্রথমে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে আমার ফেসটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর স্কিনের মধ্যে একটু ভেজা ভেজা ভাব রেখে দেবে, কোনো প্রবলেম নেই। আর যেহেতু এর মধ্যে অলরেডি শ্যাম্পু অ্যাড করাই আছে, তার জন্য কিন্তু আমি আর আলাদা করে ক্লিনজিং করে নিলাম না। এবার দেখো আমাদের এই ডি টেন ফেস মাস্কটা তো আমরা রেডি করে রেখেছি। এবার এটা আমি একটা ব্রাশের সাহায্যে আমার আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে হবে এরকম কোনো কথা নেই, একই রেজাল্ট পাবে হাত দিয়ে করো কি ব্রাশ দিয়েই করো। তো দেখো ফুল ফেস ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি শুধু ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করবে। ধীরে ধীরে কিন্তু এটা দাগ ছোপকেও দূর করতে সাহায্য করবে, কারণ এর মধ্যে রয়েছে টুথপেস্ট অ্যান্ড লেমন, যেটা কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, ব্রাইট করে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করে, পোর্সটাকেও কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেয়। সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রাত্রি। রাত্রিবেলা ব্যবহার করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। পুরো রাত্রি ধরে স্কিনটা তোমাদের রিপেয়ার হবে, তোমাদের স্কিনে যে ড্যামেজগুলো আছে সেগুলোও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। কারণ এরপরে আমি তোমাদের সঙ্গে একটা নাইট ক্রিম শেয়ার করবো, নাইট সিরাম শেয়ার করবো, যেটা তোমাদের স্কিনের থেকে সমস্ত ড্যামেজকে রিপেয়ার করে দেবে। তো দেখো ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, পনেরো দিন অন্তর একদিন ট্রাই করতে পারো, যাদের স্কিনে যেরকম ট্যান আছে সেই অনুসারে ট্রাই করবে। আবার ধরো অনেক সময় এরকম হয় হঠাৎ করে আমাদের কোথাও বেরোতে হয়, বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টি চলে আসে, সেখানে বাড়িতে ব্লিচ থাকে না কিংবা পার্লারে গিয়ে ব্লিচ করার সময় থাকে না, হ্যাঁ ডিট্যান ইউজ করার সময় থাকে না, ঠিক সেই রকমই সেই সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের স্কিনকে এটা লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তো দেখো ভালোভাবে আমি এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এটা আমি আমার স্কিনের মধ্যে জাস্ট পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিটের বেশি কিন্তু স্কিনে রাখার প্রয়োজন নেই, তবে হাতে পায়ে রাখলে দশ থেকে পনেরো মিনিট তোমরা ব্যবহার করতে পারো, তার থেকে বেশি কিন্তু একদমই না। তো আমি আমার ফেসের মধ্যে জাস্ট পাঁচ মিনিটকে এটা রেখে দিচ্ছি। এবার দেখো পাঁচ মিনিট পর আমি আমার হাতের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি আর ভালোভাবে এটা দিয়ে এই ভিজে হাতটা দিয়ে আমার স্কিনটাকে আমি ভালো করে মাসাজ করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিনসের লেয়ারটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা, ট্যান, সেগুলো রিমুভ হয়ে যাবে, ডার্ক স্পটগুলো ধীরে ধীরে হালকা হবে। অনেকের দেখবে চিন এরিয়া, নোজ এরিয়া, নাকের আশেপাশে, থুতনি, কপালে এই সমস্ত জায়গায় white heads, black heads problem থাকে, সেগুলোও কিন্তু এটা রিমুভ করে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। এই রেমেডিটা তোমাদের স্কিন টোনকে instant one to two shade fair করে দেবে, one to two shade bright করে দেবে। কারণ তোমাদের স্কিনে যে জমে থাকা ময়লা, ট্যান আছে সেটাকে ইনস্ট্যান্ট এটা রিমুভ করে দেবে আর স্কিনকে কিন্তু অনেক ভালো ক্লিন করবে আর লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো এইবার এটাকে কি করছি, আমি একটা ভিজে টাওয়ালের সাহায্যে এটা ফেস থেকে প্রথমে আমি রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি ভালো সাংঘাতিকভাবে কিন্তু এটা স্কিনকে একদম ব্রাইট করে তুলবে। One to two shade instant তোমাদের স্কিনকে ব্রাইট করে তুলবে। পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, tan, white heads, black heads, স্কিনের থেকে ডেড স্কিনসের লেয়ারকে একদম রিমুভ করে ত্বককে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো দেখো ভালোভাবে আমি ফেস মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। এরপরে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে নেব।
আর জল
জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে। এটা তোমাদের কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে, ট্যান, জমে থাকা ময়লাকে তুলে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। এবার চলো তৈরি করে নিই সেই স্কিন রিপেয়ারিং সিরামটা, যেটা তোমাদের স্কিনের ড্যামেজ সেলকে রিপেয়ার করবে, ফর্সা উজ্জ্বল করবে, সফট স্মুথ সাপল গ্লোয়িং করবে। এর জন্য আমি এখানে প্রায় এক চামচের মতো অ্যালোভেরা জেল নিয়েছি। আমি এখানে নিয়েছি পাতাঞ্জলি অ্যালোভেরা জেল। তোমরা অন্য কোনো অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারো, এই ব্র্যান্ডটাই নিতে হবে এরম কোনো কথা নয়।
তবে এক্ষেত্রে কিন্তু গাছের র অ্যালোভেরা জেল নেবে না, মার্কেটে তৈরি অ্যালোভেরা জেলই নেবে। নেক্সট আমি এখানে নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা তোমাদের স্কিনের থেকে ড্যামেজ সেলকে রিপেয়ার করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর এর মধ্যে রয়েছে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশের সমস্যাকে দূর করে, স্কিনকে খুব ভালোভাবে নারিশ করে, হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে। আমাদের স্কিনে যদি সান ট্যান হয়ে যায় কিংবা ধরো সান বার্ন হয়ে গেছে, সেই সান বার্নটাকেও কিন্তু হিল করতে সাহায্য করে aloe vera gel. Aloe vera gel কিন্তু ভীষণ ভালো একটা ন্যাচারাল ময়শ্চারাইজার। খুব ভালো করে মিক্স করে নেবে, দেখো তাহলে এই, এই ধরনেরই কিন্তু একটা সিরাম তৈরি হয়ে যাবে। এবার এটাকে ফেসের মধ্যে নিয়ে ভালোভাবে কিন্তু মাসাজ করতে হবে। দেখো আমি আমার হাতের মধ্যে অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি। এবার ফুল ফেসে এটাকে ভালোভাবে মাসাজ করে দেবো। মিনিমাম সাত থেকে দশ মিনিট ধরে স্কিনের মধ্যে ভালো করে মাসাজ করবে। মাসাজ করে স্কিনের মধ্যে একদম এটাকে বসিয়ে দেবে। মাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে ভীষণ ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভালো গ্লো আসে, দারুণ গ্লো আসে। দেখো চোখের ওপরে নিচেও আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের চোখের তলে যে ভাঁজ পড়ে যায়, যে কালি পড়ে যায়, ফাইন লাইন্স, যে রিঙ্কলস চলে আসে, সেগুলোকেও দূর করতে সাহায্য করবে। স্কিনকে একদম টাইট, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করবে। যাদের স্কিনে ধরো বয়সের ছাপ চলে আসে, সেই বয়সের ছাপটাও দূর করে স্কিন কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। মাসাজ দিয়ে ভালোভাবে স্কিনে বসিয়ে দেবে আর ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবে। যাদের স্কিনটা হচ্ছে প্রচণ্ড অয়েলি, তারা এক্সেসিভ অয়েলটা কোনো টিস্যুর সাহায্যে রিমুভ করতে পারো, কিন্তু যাদের নর্মাল টু ড্রাই স্কিন তারা কিন্তু পুরো রাত্রি এটা এইভাবে স্কিনের মধ্যে রেখে দেবে। এটা স্কিন অ্যাবজর্ব করবে, স্কিনের একটা পুষ্টি বলতে পারো। এটা স্কিন ভালোভাবে এটা অ্যাবজর্ব করবে আর স্কিন কিন্তু ভেতর থেকে গ্লোয়িং আর ব্রাইট হয়ে উঠবে। এটা তোমাদের স্কিনকে ডে বাই ডে আরও উজ্জ্বল চকচকে গ্লোয়িং করতে সাহায্য করবে। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কি দারুণ সুন্দর একটা গ্লো এসছে। এটা কিন্তু স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসবে। ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, কালো ভাব, ট্যানকে রিমুভ করে ত্বককে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা বাড়িতেই নিজেরাই নিজেদের স্কিনকে ব্লিচ করে নিতে পারো, ডিট্যান করে নিতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমল করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। রেমেডি ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের স্কিনটা প্রচণ্ড সেন্সিটিভ অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক করে শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।